তার মেয়ে চাকরিহারা, আঠারো দিনের শিশু তার বাড়িতে। মালদার গাজল থেকে মেয়ে যেহেতু বাড়িতে গিয়েছেন, বাবা চলে এসেছেন এখানে।
এই আঠেরো দিন হলো মা হয়েছে আমার মেয়ে। আমার মেয়ে বিয়ে দিয়েছি কল্যাণীতে, আমার মেয়ের বাড়ি, কিন্তু এই মুহূর্তে তো ও এখানে আসতে পারছে না। ওর আন্দোলনকে, ওদের এই টিচারদের, যোগ্য টিচারদের আন্দোলনকে সমর্থন জানিয়ে আমি গাজল থেকে এখানে এসেছি এবং আজকের দিনটা এখানে থাকবো এই টিচারদের সাথে।
আমি আমার বউ, সে দু হাজার ষোলোর প্যানেলভুক্ত বউ তথা যে সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মচারীবৃন্দ যারা যোগ্যতার সত্ত্বেও তারা যারা বঞ্চিত হয়েছে তাদের প্রতিনিধি হিসেবে আমি এই লড়াইয়ে তাদের সঙ্গে সামিল হতে এসেছি, যে যারা তারা যাতে ন্যায় বিচার পায়, সে ন্যায় বিচারের দাবিতে আমিও একজন শিক্ষক হওয়া সত্ত্বেও আমি পথে নেমেছি।
আমরা যেহেতু আমাদের কোনো অন্যায় না না থাকা সত্ত্বেও আমাদের হকের ন্যায্য চাকরিটা চলে গেছে এবং police প্রশাসন প্রতিহিংসা পরায়ণ আচরণ করছে, যেহেতু দোষটা ওনারা করেছেন, নির্বিচারে লাঠি চালিয়ে স্যার ম্যাডামদের মাথা ফাটিয়ে দিয়েছেন, চোখ নষ্ট করার করার চেষ্টা, চোখে আঘাত পেয়েছে, হাত ভেঙে দিয়েছে, পা ভেঙে দিয়েছে। এখন নিজেদের যে ফেস লসটা হয়েছে সেটা কি করে ওনারা রিকভার করবেন সেই জন্য কী করছেন, শিক্ষকদের শিক্ষিকাদের ওপর শিক্ষাকর্মীদের ওপর এই ধরনের অভিযোগ নিয়ে এসে প্রতিহিংসা চরিতার্থ করার চেষ্টা করছেন police প্রশাসন, ভয় দেখানোর চেষ্টা করছেন। তুমি এইভাবে আন্দোলন দমানো যাবে না, যতদিন না পর্যন্ত আমাদের চাকরি ফিরিয়ে দিয়ে আমাদের স্কুলে ফেরানোর ব্যবস্থা করছেন। না, সমস্যা সেরকম কিছু নেই, আমাদের লয়ারদের সঙ্গে কালকেও এক প্রস্তাব আলোচনা হয়েছে, কিন্তু ফাইনালি কী ডিসিশন হচ্ছে সেটা আমরা সঠিক সময়ে জানতে পারবো।
নোটিশ পাঠানো হয়েছে নাম ধরে ধরে, সেখানে হোয়াটসঅ্যাপে পাঁচজনের আমরা আপাতত খবর পেয়েছি, তাদের নোটিশ ইস্যু করা হয়েছে। আমরা লয়ারদের সাথে কথা বলেছি, এটা পদক্ষেপ আমরা কিভাবে নেব না নেব লয়ার যেভাবে বলবে সেভাবে এগোবো।
তাদের যখন শিক্ষক শিক্ষিকারা মার খাচ্ছে, অভিভাবকরা তাদের ছেলেমেয়েদের নিয়ে তারা এসেছিল। আমাদের মঞ্চর তরফ থেকে কিন্তু এইরকম কোনো কর্মসূচি আমাদের ছিল না যে আমরা ছেলেমেয়েদের এখানে নিয়ে আসবো। তারা স্বতঃস্ফূর্তভাবে তারা এসেছে। সবচেয়ে বড় কথা, এখানে তো প্রশাসন ছিল। প্রশাসন যদি বুঝতো যে ব্যাপারটা আইনিভাবে কোনোভাবে লঙ্ঘিত হচ্ছে, তাহলে প্রশাসনই তো প্রোগ্রামটাকে আটকে দিতে পারতো।
এগুলো করা হচ্ছে খুব টেকনিক্যালি করা হচ্ছে আন্দোলনটাকে থামিয়ে দেওয়ার জন্য। এত হুইপ জারি করা হয়েছে, হুমকি দেওয়া হয়েছে। ওই যে যাওয়া না গেলে, না যদি যাই তাহলে পরে অ্যারেস্ট করা হবে। আবার এটাও ঠিক, যদি যাই তাহলেও যে অ্যারেস্ট করা হবে না, এটাও তো ঠিক না। আমাদের যে আইনজীবী আছেন তাদের সঙ্গে কথাবার্তা চলছে, তারা যে মানে রুলস আমাদেরকে দেখাবে, নিয়ম বলবেন, সেই অনুযায়ী আমরা কাজ করব। সরকার তার মানে এখন থেকেই আমাদেরকে সরকারি কর্মচারী ভাবছে না, অথচ তার দুর্নীতির কারণে আমাদের এই ঘটনা ঘটলো। সরকারি কর্মচারীদের ঢাল করে সরকারি কর্মচারীদের বিরুদ্ধে সরকারি কর্মচারীদেরকে লেলিয়ে দেওয়া হচ্ছে।
আজ অবধি আমি আমার এই প্রফেশনাল দিনের এতে লাইফে আমি দেখিনি এখনও অবধি যে ফর্টি ওয়ানের নোটিশ বা এখন থার্টি ফাইভ থ্রি এর নোটিশে লিখে দিচ্ছে না গেলে আপনাকে অ্যারেস্ট করা হতে পারে, গেলেও তো অ্যারেস্ট করা হতে পারে। সব্যসাচী দত্ত আপনাদের সাংবাদিকদের মারলো, ওনার অনুগামীরা হেলমেট দিয়ে এই শিক্ষকদের মারলো, কই তাদের বিরুদ্ধে তো কোনো সুমোটো কেস police করলো না। বোঝাই যাচ্ছে এটা উদ্দেশ্য প্রণোদিত এবং উদ্দেশ্য একটাই, যেভাবেই হোক এই আন্দোলনকে, যেই জনরোষ, এই আন্দোলনকে যেভাবেই হোক দমাতে হবে।